Hello friends, welcome to our channel. তো চলে এসেছি তোমাদের কাছে একটা ভ্লগ নিয়ে। তো আজকে সন্ধ্যেবেলায় গেছি ঘুরতে বেরিয়ে গেছি, যেহেতু পরীক্ষার রেজাল্ট তো বেরিয়ে গেছেই, তাই একটু আনন্দে ঘুরতে বেরিয়েছি। তো চলো যাওয়া যাক, সিটি সেন্টার দিকে যাচ্ছি। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো। আচ্ছা শিবের বাপরে, সকালে রোদ আর রাত্রেবেলায় ঠান্ডা, এত আনন্দ মজা। এখন হাওয়া দিচ্ছে আর সকালবেলায় রোদ, সূর্য মামা তেজ দেখাচ্ছে। বিশ্বাস করো না, ফট করে চলে এসেছি আর একটা অসাধারণ জিনিস দেখলাম আর কি, মানে তোমাদেরকে দেখাই। তার মধ্যে আমরা ভিডিও করতে বেরিয়েছিলাম জাস্ট ঘোরার, তো ফট করে দেখতে পাই যে, চলো দেখাই, ট্রাফিক লাইন চলছে। এরপরে তোমাদের দেখাই, ওই দেখো, দেখতে পাচ্ছ কিছু? চলো আমরা সামনে যাব। আমার ফার্স্ট থেকে দেখছি আর এক্সপিরিয়েন্সটা এত ভালো আসছে। এই দেখো এখানে কত পুলিশে গার্ড দিয়ে দিচ্ছে, এমনকি আমার সামনেও পুলিশ আছে। তো এদিকটা পুরো গার্ড, যেতে পারবো না সামনে থেকে। এই দেখো, কারণ হচ্ছে পুলিশগুলো পেটাবে, ওরে বাবারে পেটাবে না, ডাং দিয়ে বুঝতে পারা যাবে, বলবে হ্যাঁ এখানে ভিডিও করা হচ্ছে। তো চলো যা যা পালাই এখান থেকে তাড়াতাড়ি করে, পুলিশ দেখলে বকবে। ওই দেখো ওখান থেকে দেখা শুরু হয়ে গেছে, ওরে বাবারে সামনে আছে। তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিলাম helicopter, একদম মজাই মজা। আর সামনে থেকে কেউ নিশ্চয়ই এসছে, আমার মনে হয় দুর্গাপুরের মমতা এসছে, যাই হোক কে এসছে জানি না। তো চলো যাওয়া যাক, আবার কোথায় ঘুরি যাই। এসেছিলো সিংগুলো নিয়ে, এক্ষুনি গুঁতি দিত, বাপরে বাপ।
helicopter দেখতে এসছে।
আরে এই নিয়ে helicopter দেখতে এসছে এখানে। ওই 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 চলে যাচ্ছে কোথায়? এরা তো আরামে শুয়ে আছে এখানে, আর ও স্বাগত জানাচ্ছে ওকে। এই helicopter দেখতে এসছো, ওরে বাবারে তোমার পালাচ্ছে। গাইস একটা এতটাই বড় আছে যে এই মাঠের মাঝখানে helicopter টা নেমেছে, আর এই পুলিশগুলো কিছুতেই যাবে না, যতই যাওয়ার চেষ্টা করে।
helicopter টা গান্ধী মোড় এসছে।
আর এই helicopter টা এসছে হচ্ছে গান্ধী মোড়ে, তো এখানে মনে হচ্ছে থাকবে রাত পর্যন্ত, সকাল পর্যন্ত থাকতে পারে। এখানে ভিতরে তার ঢুকতে দেবে না, যতই চেষ্টা করি ভিতরে ঢোকানো যাবে না। কখন উড়বে কে জানে, জানিই না, এখন তো উড়বে না। আমাকে দেখছে তখন থেকে পুলিশগুলো দেবে আচ্ছা করে না, বলবে যা ঘরে যা।
এ তো দৌড়ে আসছে, আবার আসছে এই সাইডে, পালাও এখান থেকে। গাইস আজকের কপালটা অনেক খারাপ মনে হচ্ছে, দেবে না করে গুতিয়ে টিং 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 করে ঘন্টি বাজছে। আমরা বিনা পারমিশন নিয়ে ঢুকে গেল গাইস। এই তেরিকা কুকুরটা এই দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছে, কুকুরটা বিনা পারমিশনে ঢুকে গেল, আর আমি ঢুকলেই দোষ। তো তোমাদেরকে দেখিয়ে দিই, এই রাত্রের আলোয় দেখা যাচ্ছে helicopter, পাশে আসে বসে পুলিশ থানা। এই মাঠটা এখানটা বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে, আর ওই দিকটা মানে কেউ যেন helicopter টা চুরি করতে পারে। আমি একটু তোতলাচ্ছি। আর এই কুকুরগুলো এত চিল্লাচ্ছে, বাপরে বাপ। সো গাইস helicopter এর কাঁচগুলো তো পুরোপুরি কালোই, আর সামনেটা দেখো পুরোটা ঢেকে দিয়েছে, কিছু দেখাই যাচ্ছে না। আর কালার হচ্ছে দেখতেই পাচ্ছ ব্লু আর সাদাতে, আর ওপরে দুটো ফ্যানের মতো এরকম হাত লাগা আছে। গাটা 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 গাটা। আজকে ঘুরতে এসে তো ঘোরা হলোই না, একদম দেখতে পেয়ে গেলাম সোজা সোজা helicopter. আর helicopter ভিডিও তোমাদের কেমন লেগেছে? আমি তো সামনে থেকে ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমার তো খুবই ভালো লেগেছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি কথা নয়। তো এই রাত্রের বেলায় আজ এখন মোটামুটি বাজে নটা, এই নটার সময় এখন আমরা ভিডিও করছিলাম। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেই। তো টাটা, বাই বাই।